এই যে তৈরি হয়ে গেল ডুমুর ভর্তা। মশলা ডালে দিয়ে দিব। আজকে দুপুরে রান্না বাড়া শুরু করলাম। কই মাছ রান্না করব। কই মাছ ভেজে নিচ্ছি। কই মাছ ভাজার পর পেঁয়াজ দিয়ে দিলাম। কই মাছটা ভুনা করব। এখানে ডাল বসিয়েছি, ডালটা ডাটা দিয়ে রান্না করব। ডাটাটা দিয়ে দিলাম এর সাথে সিদ্ধ হওয়ার জন্য। লবণও দিয়ে দিচ্ছি এর সাথে, ডাটার ভিতর লবণটা যাবে, খেতে মজা হবে ডাটাটা। এদিকে পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো মতো ভেজে তারপর মশলা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখান থেকে একটু মশলা ডালে দিয়ে দিব। ঝোলটা বলক আসার পর মাছগুলি দিয়ে দিব। কই মাছটা ভুনা করা হয়েছে। আর এদিকে ডালের জন্য পেঁয়াজ ভাজতেছি। ডাটা দিয়ে ডাল বাগার দিয়ে ফেললাম, ডাটা দিয়ে ডাল। আজকে আবার বানাবো ডুমুর ভর্তা। ডুমুর সিদ্ধ করে নিয়েছি, কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা বানাবো। ডুমুর সিদ্ধ করার পর এভাবে ভেঙে নিব সবগুলি।
সবগুলি ডুমুর ভেঙে নিয়েছি। সরিষার তেল দিয়ে দিই, লবণ দিয়ে দিলাম। এবার ভালো মতো মেখে নিচ্ছি। মিশিয়ে নিলেই ভর্তাটা তৈরি হয়ে গেল। আর ডুমুর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, খেতে পারলে শরীরের জন্য অনেক ভালো। এই যে তৈরি হয়ে গেল ডুমুর ভর্তা।
আস্তে আস্তে তো একটা অনেক বাইরে যেতে একবার আগুন।
এটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।